রাত হলো অনেকটা, আমাদের খাওয়া দাওয়া এই যে হচ্ছে। এদিকে আজকে স্পেশাল মুরগি
সান্ডা মুরগি সান্ডা।
আর চিকন চালের ভাত।
প্লেট দাও, তোমার প্লেটটা দাও। ভাত, মুরগির মাংস আছে বন্ধুরা, এই যে এখানে সেই স্বাদ করে খাবো আমরা। মুরগির মাংস যে কি পছন্দ করি কারে কব আর সেই কথা, এই দুঃখের কথা আর কারে কইতে পারি না যে এত পছন্দ কেন মুরগির মাংস, এত ভালো লাগে কি জন্যে। সালাদ কয়টা না সালাদ আছে, দুইজনে তিনজনে এখন বসে খাওয়া দাওয়া হবে। সাথে আমাদের এই যে স্পেশাল মাংস রান্না করি যখন তখনই আলু রসুন, মনে হয় যে মাংসর থেকে আলু রসুনের পরিমাণটা বেশি। এই যে কি স্বাদের মাংস রে, এই যদি ভাতের সাথে পরে এক পিস মাংস, এক পিস আলু, এক পিস রসুন, এই 500 টাকা দাম। এত সুন্দর করে বাসায় পরিপাটি করে রান্না করেছি, রেস্টুরেন্টে দেবে নাকি তোমার এত সুন্দর করে রান্না করে? গ্রেভিটা আজকে একটু ঘন ঘন হয়েছে। আমার মুরগির কলিজা, আবার যে মুরগি খাসি যাই মানে কলিজা খেতে যে এত পছন্দ করি আমি, পারি কই।
তা তো লাগবেই।
আহ আহ এই স্বাদ করে খাবো রে। এখন তোমার সালটা দাও, হচ্ছে পেঁয়াজ লগে,
<laughs>
এই যে তাকেও বেড়ে দিই। আমার তোমার কি রসুন খাবা নাকি তুমি?
কাকে বললাম?
বাপিকে তুমি রসুন খাবে?
হ্যাঁ।
আমার মাংস দুটা কম দাও, রসুন দাও।
তাহলে রসুন দিতে হবে। রসুন কই খুঁজে পাচ্ছি? আরে আমার পাতে ছোটটা পড়ছে, এই ছোটটা তোমার পাতে যাক। এই যে মাংস আর দেবো, মাংস খেয়ে দিছি।
মাংস দাও, মাংস বেশি করে দাও।
হ্যাঁ এই তো খাইনি খাইনি, খাবার দেবো। এই যখন আমি খাই, কোনোদিন আমার বর হচ্ছে খাই আর আমি বসে বসে ক্যামেরা করি। আজকে এই সিস্টেম বাদছে না, আজকে আমি খাবো, তাও এই যে বরের ভাগের এই যে লেগ পিসটা আমি খাবো, যেহেতু আমি রিভিউ দেবো আমি খাবো। আর রসুন মানে রসগোল্লা, রসুন তো না। বাবা দুষ্টুমি করো না, ওইখানে আর একটু গ্রেভি লাগবে। এই যে এভাবে মাখিয়ে নিতে হবে গ্রেভি দিয়ে, দিয়ে এভাবে ভাত। এত মজা লাগে কি জন্যে।
খুব স্বাদ, সত্যি একদম বাটা মশলায় রান্না করছি, না খাইলে বুঝবা না। খুব মজা। রসুনটা সেই স্বাদ। একটু খাবার তুমি একটু রাখো না। কলিজা।
খাও তাহলে।
রান্নাটা কিরকম হচ্ছে শুনবা না?
বলো।
বাটা মশলায় রান্না করা, মানে রান্না করেই তরকারির মানে ঠান্ডা হওয়ার আগেই খাওয়া, তাহলে বিষয়টা ভাবো। সালাদ খাওয়ার কথা মনে থাকতেছে না, এই যে এক পাটে সালাদ কাটেছি। তরকারিটা খুব মজা হয়েছে, খাইলে খাইলে বুঝবা।
ঠিক আছে, তাহলে আমি খাওয়া দাওয়া করি। আমি তাহলে খাই, তুমি খাও।
তুমি আটটু ক্যামেরা করো, খাইতে হবে না তোমার।
না।
ভালো হয়নি, একদম ভালো হয়নি,
এক্ষুনি যে বললে ভালো হয়েছে।
একদম ভালো হয়নি, তুমি খাইতে পারবা না।